নমস্কার, শুভ সকাল বন্ধুরা, নীলাঙ্ক ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম, আমার ঘর থেকে। এখানে আছি আমি, আর এখানে আছে আমার ছেলে। ছেলে ঘুম থেকে উঠেছে, নীলাঙ্ক এখানে ঘুমিয়ে, ও ক্যামেরার দিকে আসতে লজ্জা পায়, তাই মুখটাকে একটু ঢাকা দিয়ে দিয়েছে। চলুন আজকে সারাদিন কি কি কাজ করি আপনার সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। সকালে আমার সব কাজ শেষ। দেখুন এখানে আমি চুলাতে রান্না করি, চুলা জায়গাটা পুরো লেপে নিয়েছি। বৃষ্টির কারণে পুরো ভিজে একদম অবস্থা খারাপ হয়ে আছে। দেখি যখন শুকাবে তখন একটু রান্না করা যায় কিনা। তার আগে আমি গ্যাসেতে একটু রান্না করে নিই। আজকে রান্না করব আমি মুসুরের ডাল দিয়ে, ডাটা দিয়ে, মাছের মাথা দিয়ে। চলুন কীভাবে রান্না করি তা দেখাবো। আর কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম হোক, এরপরে আমি মাছের মুড়োতে একটু হলুদ লবণ মাখিয়ে নিই। যে এখানে মাছের মাথাগুলো দিয়ে দিলাম, এগুলি একটু ভাজি করব। এফাকে এখানে আমাদের বাড়িতে এসেছে অতিথি বৃষ্টির মধ্যে। দেখুন রোজ দিনে আসে, যে আমি যখন রান্না করি আসে, খাওয়ান দিলে খায়, তারপর চলে যায়। আপনাদের সাথে শেয়ার করা হয় না, আজকে দেখিয়ে দিলাম। মাছের মাথাগুলি ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াইতে তেল আছে, ওখানে দিয়ে দিলাম আমি একটু তেজপাতা, শুকনো লঙ্কা, আর সাথে দিলাম একটু পাঁচফোড়ন। এবার আমি ডাটা কেটে রেখেছিলাম, ধুয়ে রেখেছি, ডাটাগুলি দিয়ে দেব। ডাটা দিয়ে দিলাম, তাতে একটু হলুদ লবণ দিয়ে আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেব। ডাটাগুলি একটু সিদ্ধ হবে আর একটু ভাজির মতো হবে। দেখুন ফিরছি ভাজি হলে, এই যে এখানে আসছি, ঢাকা উঠিয়ে দিলাম, ভাজি হয়ে গেছে। তাতে আমি একটু মশলা দিয়ে দেব। দিব আমি এখানে কাঁচামরিচ বাটা আর দেব ধনে গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে আছে আমার মসুর ডাল সিদ্ধ করে রেখেছি, এটাও আছে বাটিতে। একটু নাড়াচাড়া করার পর ডালটা দিয়ে দেব। আপনারা কে কিভাবে রান্না করেন আমাকে একটু কমেন্টে জানাবেন। আমি তো মসুর ডাল দিয়ে ডাটা মাছের মাথা এইভাবেই রান্না করি, আপনারা বলবেন কিভাবে রান্না করেন। এই যে এখন আমি ডালটাকে দিয়ে দিচ্ছি, মসুরের ডাল এটা দিয়ে দিলাম। মসুরের ডাল একটু নাড়াচাড়া করে দেব, আর তাতে দিয়ে দেব মাছের মাথাগুলো যেগুলি ভাজা ভাজা আছে, এই যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়া দিয়ে দেব। এবার একটা ঢাকা দিয়ে দেবো, এটা হোক। এবারে চলুন আমি চুলাতে ভাত বসেছি, আপনাদের সাথে একটু শেয়ার করি ভাতটা কিভাবে আছে একটু দেখে আসি। এই যে এখানে চুলাতে ভাত বসালাম।
ভাতটাকে একটু নাড়া দিয়ে দিলাম। ডালটাও প্রায় হয়ে এসেছে, একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে নাড়া দিয়ে এখনই আরেকটু ঢাকা দিয়ে দেব। চলুন, বৃষ্টির পরে আর বাগানে যাওয়া হলো না। আমার সবজি বাগানে কি কি ফলন আবার নতুনভাবে হয়েছে দেখে আসি। এটা কারকল গাছ, কারকল গাছে অনেকটি কারকল হয়েছে। এই যে কারকল। আর এখানে বাঁশ দিয়ে রাখা হয়েছে মাটিতে পুঁতে, গাছটা যেন এটার মধ্যে একটু মানে আঁকড়ে ধরে রাখে, তারপর ফলন ভালো হয়। এখানেও কারকল আছে, অনেকগুলি কারকল আছে। এগুলো আরেকদিন পারবো, আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কয়টা কারকল পারা যায়। চলুন, এখানে আমার ডাল হয়ে গেছে, এখন নামিয়ে নিই। এই যে ডালটাকে নামিয়ে নিলাম। তারপর আর কিছু শেয়ার করলাম না বন্ধুরা, বিকালে চলে আসলাম। আজকে আমরা খাবো মুড়ি মাখা। তার আগে একটু আমার ছেলে কি করছে একটু দেখে নিই। সন্ধ্যের সময় এই যে ও খেলা করছে, দেখুন না কেমন দুষ্টামি করে। আপনাদের সাথে একটু দেখালাম ছেলের দুষ্টামিটা। চলুন বন্ধুরা, রান্না করে যাই। আমি আজকে মুড়ি মাখা কীভাবে বানাই আপনার সাথে শেয়ার করব। এখানে মুড়ি নিয়েছি, তাতে চানাচুর দিয়ে দেবো, পাঁপড় আর কারি পাতা ভেজে রেখেছি ওইগুলিও দিয়ে দেব, আর কাঁচা পেঁয়াজ, তেল আর বিট লবণ দিয়ে আমি মুড়ি মাখা করবো। এইভাবে মুড়ি মাখা খেতে খুব ভালো লাগে। আপনারা দেখতে থাকুন, আমি একে একে জিনিসগুলো সব দিচ্ছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। ফিরছি আমি নতুন কোনো একটা ব্লগ নিয়ে।